নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিকেনের একটা হেলদি রেসিপি। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে চিকেন স্টু। হ্যাঁ বন্ধুরা, একদম স্বাস্থ্যকর চিকেন স্টু এর রেসিপি ঝটপট একদম ইজিলি আপনারা বানিয়ে নিতে পারেন ঘরে। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই চিকেন স্টু। এই চিকেন স্টু বানানোর জন্য আমাদের দরকার এখানে চিকেন। আমি এখানে চিকেন নিয়েছি, আমি এখানে 8 পিস বেশ চিকেন নিয়েছি, বেশ বড় সাইজের চিকেন নিয়েছি। চিকেনটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দরকার হচ্ছে আমার ভেজিটেবলস। আমি এখানে আলু নিয়েছি, 3টে আলু হাফ করে কেটে নিয়েছি, 100 গ্রাম মতন বিনস নিয়েছি, গাজর নিয়েছি দুটো, আর একটা পেঁপে আমি হাফ পেঁপে আমি কেটে নিয়েছি। সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। সবজিটা আপনাদের পছন্দ মতন অ্যাড করতে পারেন। এখানে 2 টেবিল স্পুন মতন সাদা তেল অ্যাড করলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি বাটার। আমি এখানে 1 টেবিল স্পুন মতন বাটার দিচ্ছি। আপনারা চাইলে পুরো রেসিপিটা বাটারেও করতে পারেন। এখানে আমি অ্যাড করে দিচ্ছি গোটা গোলমরিচ। এখানে 12টার মতন গোটা গোলমরিচ আছে। গোলমরিচটা দিয়ে যখন হালকা বেশ একটু ক্র্যাকল হবে, তারপর আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে 1 টেবিল স্পুন মতন আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ততক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো যতক্ষণ না কাঁচা ভাবটা এটা চলে যায়। দেখুন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দেবো লবণ। এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। লবণটা দিয়ে আবার ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দেব আমার রেখে দেওয়া চিকেনটা। চিকেনটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে চিকেনের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। স্টুয়ের জন্য একটু বড় বড় পিস নিলে পরেই কিন্তু ভালো লাগে। দেখুন বেশ ভালো করে আমি চিকেনের সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে কষানো হয়ে যাচ্ছে। সুন্দর করে মশলার সাথে চিকেনটা কষিয়ে নিয়ে এরপর আমি এখানে অ্যাড করে দেব আমার কেটে রাখা ভেজিটেবলসগুলো। দেখুন সব ভেজিটেবলসগুলো পরপর দিয়ে দিচ্ছি। ভেজিটেবলসগুলো দিয়েও ভালো করে আবার একটু একসাথে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন চিকেনের সাথে কিন্তু আমি কষাতে কষাতে হালকা লালচে মতন হয়ে গেছে। আর যেহেতু এখানে বাটার আছে, খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু পাওয়া যাচ্ছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ময়দা। আমি এখানে 2 টেবিল স্পুন ময়দা দিয়ে আবার ভালো করে কিন্তু আমি এটাকে মিক্স করে নেব। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর ততক্ষণ মিক্স করতে হবে যতক্ষণ ময়দার কাঁচা ভাবটা না চলে যায়। বেশ ময়দাটাকে ভালো করে একটু ফ্রাই করতে হবে। দেখুন মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে ময়দাটা দেওয়ার জন্য চিকেন স্টুটা বেশ একটু কিন্তু গাঢ় হবে, তবে ময়দার কোয়ান্টিটিটা খুব বেশি দেবেন না। আমার যেরকম চিকেনটা আমি ইউজ করছি সেই অনুযায়ী আমি এখানে ময়দাটা দিলাম। খুব বেশি ময়দা দিলে পরে কিন্তু ভালো লাগবে না। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুধ। আমি এখানে 500 ml মতন দুধ অ্যাড করেছি। দেখুন, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি এখানে দুধ আর জল ব্যবহার করব, তবে আপনারা চাইলে পুরো রেসিপিটা কিন্তু দুধ দিয়েই করতে পারেন। দেখুন এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম জল। পরিমাণ মতন যতটা আপনার স্টুয়ের কোয়ান্টিটি রাখতে চান ততটা জলটা অ্যাড করবেন, তবে খুব বেশি পাতলা কিন্তু চিকেন স্টু হয়ে গেলে ভালো লাগবে না। দেখুন এবার ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটা বেশ দেখুন ডুবে যাচ্ছে, সেরকমভাবে নিয়ে আমি কিন্তু এখানে একটু হালকা চিনি অ্যাড করছি। একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর এখানে অ্যাড করে দিলাম 1 চামচ মতন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার আমি ঢাকনাটা আটকিয়ে জাস্ট একটা হুইসেল কুক করে নিচ্ছি। জাস্ট একটা স্টিম হয়েছিল, একটা সিটি দিয়েছে। আমি এটা খুলে এবার আমি এখানে গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছিলাম। এবার আমি এখানে দেখুন পেঁয়াজ অ্যাড করছি, ছোটো ছোটো পেঁয়াজ আমি এখানে অ্যাড করে দিচ্ছি, এটা দিলে টেস্টটা খুব ভালো লাগে। আবার গ্যাসের ফ্লেমটা অন করে আমি জাস্ট 5 মিনিটের জন্য একটু রেখে দেবো, তবে একদম লো ফ্লেমে রাখবো এটা। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার সার্ভ করার সময় আমি কিন্তু বাটার দেব আর আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে সার্ভ করব। দেখুন একদম চিকেন স্টু রেডি, একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্টু খেতে আর আপনাদের রেস্টুরেন্টে গিয়ে খেতে অর্ডার দিতে হবে না। দেখুন বাটারটা দিচ্ছি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সার্ভ করে দিচ্ছি।
এটা কিন্তু গরম গরম বেশ ভালোই লাগে, টোস্টের সাথে খেতে দারুণ লাগে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.